পাশ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এমনটি দেখাবে, ডান পাশ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এমনটি লাগবে, সামনে থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এমনটি দেখাবে, পিছ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এরকমটি লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে যেখান থেকে ভিডিওটা প্লে করছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা হচ্ছে একটি সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Bajaj Discover 125 একটা বাইক। এই বাইকটা হচ্ছে মূলত আমি বিক্রি করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যদি দেখেন তাহলে বুঝতে পারবেন বাইকটা আমি কত টাকা দিয়ে বিক্রি করবো এবং বাইকের বর্তমান কন্ডিশন ও পারফরমেন্স। তো যারা আমার ইউটিউব চ্যানেল নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি যারা ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন তারা ফেসবুক পেজে ফলোইং বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীতে যে সুন্দর সুন্দর ভিডিওগুলো দিব চাইলে সবার আগে আপনারা দেখতে পারবেন। সো গাইস, বেশি কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিওটা। এ হচ্ছে গিয়া বাইক। আমি যদি বাইকের হেডলাইট থেকে দেখানো স্টার্ট করি তো হেডলাইটের বাইজার গ্লাসটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে গিয়া গ্লাস, হেডলাইটের গ্লাসটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে ডান সাইডের কান এবং কি বাম সাইডের কান ফ্রেশ আছে, কোথাও মেজর কোনো স্পট স্ক্র্যাচ নেই। এছাড়াও যদি মার্কারটা দেখানোর চেষ্টা করি, মার্কারটাও ফ্রেশ আছে, কোথাও বিন্দু পরিমাণ স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে গিয়া টায়ার, একটু নতুন বাইকে যেমন থাকে এরকমই আছে। এটা দিয়ে আপনারা দীর্ঘদিন চালাতে পারবেন, আপনাদের পরিবর্তন করতে হবে না। পাশাপাশি রিমটা যদি দেখানোর চেষ্টা করি, রিমটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও ফাটা কিংবা ভাঙাচোরা নেই। এ হচ্ছে সাসপেনশন এবং কি ব্রেক লিভার সম্পূর্ণ ফ্রেশ আছে, কোনো প্রবলেম নেই। এ হচ্ছে গিয়ে ডিস্ক ব্লেড, নতুন বাইকে যেমন থাকে এরকম আছে, এটা দিয়ে আপনারা দীর্ঘদিন চালাতে পারবেন, আপনাদের পরিবর্তন করতে হবে না। পাশাপাশি রিমের এই পাশটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। আমি যদি পিছনের অংশটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন হচ্ছে silencer pipe as like as new condition আছে, কোথাও স্পট নেই। এছাড়াও রিমটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। পাশাপাশি রিমের এই পাশটাও ফ্রেশ আছে, কোথাও তেমন মেজর কোনো স্পট স্ক্র্যাচ নেই। এছাড়া আমি যদি টাঙ্কিটা কাছ থেকে দেখানোর চেষ্টা করি, টাঙ্কিটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট কিংবা স্ক্র্যাচ নেই।
বলেছ হ্যাঁ।
হচ্ছে সাইড কভার, সিট প্যানেলটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও বিন্দু পরিমাণ স্পট স্ক্র্যাচ নেই।
দেখুন, মাইক্রোফোন আমার কাছে একটা ঠিক আছে, আর একটা দিয়ে কথা হচ্ছে, অনেকে পোয়া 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 মারা।
যে ভদ্রলোকের বাইক ছিল উনি খুব যত্ন সহকারে বাইকটা চালাইছে।
হ্যাঁ,
পাশাপাশি এ পাশেরও সিট প্যানেলটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। সাইড কভারটা সম্পূর্ণ ফ্রেশ, ফুয়েল ট্যাঙ্কের এ পাশটাও সম্পূর্ণ ফ্রেশ আছে। এছাড়া আমি সিটটা দেখানোর চেষ্টা করি, সিটটা কোথাও কাটা কিংবা ছেঁড়া নেই।
এখানে আমি যা বলছি
সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় অনেকে মিটার বোর্ডটা ফলো করেন, তো এই বাইকটা এখন পর্যন্ত কত মিটার রান করছে আমি সরাসরি মিটার বোর্ডে দেখিয়ে দিচ্ছি।
ও মাই গড, এটা টাইপ সি
এই বাইকটা রান করছে 5563 কিলোমিটার।
চার্জার সব।
এছাড়াও মিটার বোর্ডের যাবতীয় lighting set up, feature function যেখানে যেটা কাজ করার কথা সেটা সঠিকভাবে কাজ করে, কোনো প্রবলেম নেই। তো হচ্ছে গিয়ে সেলফ চাপা এবং হর্ন চাপা যেখানে যেটা কাজ করার কথা সঠিকভাবে কাজ করে। বাইকটা যদি আমি দূর থেকে দেখানোর চেষ্টা করি, এ পাশ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এমনটি লাগবে।
এ পাশ থেকে দেখতে বাইকটি এমনটি দেখাবে। তো এক কথা, যারা নতুন মতো একটা বাইক খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটি দেখতে পারেন। সো গাইস, আমার পক্ষে বাইকটা তখন যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি ততটুকু দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা সম্পূর্ণ বাইকটি দেখতে পারছেন। তো এই বাইকটা আমি কত টাকা দিয়ে বিক্রি করবো এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই বাইকটা আমি বিক্রি করবো হচ্ছে 1,35,000 টাকায়। যদি কোনো ভাই আমার এই ভিডিওটা দেখা আসেন তাহলে সামান্য কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে, তো বেশি পারবো না।
আর দিবেন না
আর এই বাইকটার মডেল হচ্ছে 2022 এবং কি বাইকটা ব্যাংক চালান দেওয়া আছে।
ফোন বাড়ায়
আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না।
কি
এছাড়া আপনারা চাইলে আপনাদের পুরাতন বাইকটা আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ
আপনারা অনেকে আছেন দেশের বাইরে থেকে 2 মাস অথবা 3 মাসের ছুটিতে আসেন, তারা কিন্তু চাইলে আমার বাইকটি ক্রয় করতে পারেন। আবার যখন 2 মাস অথবা 3 মাস ইউজ করার পর দেশের বাইরে চলে যাবেন তখন আবার আমার কাছে বিক্রি করতে পারবেন সামান্য কিছু টাকা লসে।
হ্যালো
তো গাইস, এই ছিল মতো আজকে ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।